বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম, সানগ্লাস, কন্টাক্ট লেন্স ও বিভিন্ন eye protective, sun protective, power lens, power ছাড়া লেন্স পাওয়া যায়। অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয়। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এরকম নিত্য নতুন কোয়ালিটির চশমার ভিডিও ছবি দেখতে চাইলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন অথবা ফেসবুক লাইক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন ডাবল ব্রিজের আনকমন এই রেবন, প্যারাডা, পুমা, বিভিন্ন কার্টিয়ার, বিভিন্ন কোম্পানির ফ্রেম রয়েছে এখানে। বিভিন্ন শেপের, কালার, সাইজ এবং মডেল রয়েছে আমাদের স্টকে। যাদের প্রয়োজন চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আর দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, ফেসবুক লাইক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।